একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন না। একই ব্যক্তি একই সঙ্গে সরকার প্রধান তথা প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা থাকতে পারবেন না। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে করার লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য দল নিরপেক্ষ নির্বাচনকালীন অন্তর্বর্তী নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা প্রবর্তন করতে হবে। নির্বাচন কমিশনের ক্ষমতা খর্বকারী প্রতিনিধি জনপ্রতিনিধিত্ব আদেশের আনীত সংশোধনগুলি বাতিল করতে হবে। একটি যেমন একটি নির্দিষ্ট আসন সংসদীয় আসনে পূর্ণাঙ্গ ফলাফল বাতিল করার ক্ষমতা যা হরণ করা হয়েছে সেটি, এবং একই সাথে অনিয়মের অভিযোগে শুধু নির্বাচনের দিন সংশ্লিষ্ট কেন্দ্রের ভোট দখল ভোট গ্রহণ বাতিল করা ইত্যাদি যে নির্বাচন কমিশনের ক্ষমতা খর্বকারী যে সমস্ত ধারাগুলো আছে সেগুলোকে বাতিল করে আরপিওকে সংস্কার করতে হবে। নিরপেক্ষ ও স্বার্থের দ্বন্দ্ব মুক্তভাবে সংসদে নির্বাহী বিভাগের কার্যক্রম কার্যক্রম পরিচালনার লক্ষ্যে একই ব্যক্তি একই সঙ্গে সরকার প্রধান তথা প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা থাকতে পারবেন না। এটি হচ্ছে যে স্বার্থের দ্বন্দ্বমুক্তভাবে দায়িত্ব পালনের লক্ষ্যে একই একই ব্যক্তি একই সাথে সরকার প্রধান হবেন, আবার দলীয় প্রধানও থাকবেন, আবার সংসদ নেতাও হবেন। এটি সুস্থ গণতান্ত্রিক চর্চার আওতাভুক্ত নয়। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন না। স্পিকারকে সংসদের অভিভাবক হিসাবে দলীয় প্রভাবমুক্ত থেকে স্বার্থদ্বন্দ্ব পরিহার করে সংসদের সকল কার্যক্রম পরিচালনা করার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সংসদে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচন করতে হবে। স্পিকার ও ডেপুটি স্পিকারের বর্তমান অবর্তমানে সভাপতি মণ্ডলীর অন্তর্ভুক্ত বিরোধী দলীয় সদস্যদের স্পিকার হিসেবে দায়িত্ব পালনের সুযোগ দিতে হবে। সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধন করে নিজ দলের উপর অনাস্থা প্রস্তাব ও বাজেট ব্যতীত আইন প্রণয়ন সহ সকল ক্ষেত্রে সংসদ সদস্যদের নিজ দলের সমালোচনা ও দলের বিপক্ষে ভোট দেওয়ার সুযোগ সৃষ্টি করতে হবে। নির্বাহী বিভাগের জবাবদিহি নিশ্চিত করার জন্য কোনো জনগুরুত্বপূর্ণ সংসদীয় স্থায়ী কমিটিসমূহ, বিশেষ করে আমরা উল্লেখ করছি সরকারি হিসাব সংক্রান্ত কমিটি, আইন, বিচার ও সংসদ সংক্রান্ত কমিটি, অর্থ, বাণিজ্য, স্বরাষ্ট্র, বিদ্যুৎ, জ্বালানি, খনিজ ও প্রতিরক্ষা মন্ত্রণালয়, এই ধরনের যে সংসদীয় কমিটিগুলো আছে সেগুলোকে সহ অন্তত পঞ্চাশ শতাংশ কমিটিতে বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে সভাপতি নির্বাচন করতে হবে। পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে সংসদীয় গণতান্ত্রিক চর্চায় এটি চালু রয়েছে ব্যবস্থা। সংসদীয় স্থায়ী কমিটির সকল কার্যক্রমে স্বার্থদ্বন্দ্ব পরিহার করতে হবে। জাতীয় সংসদ ও স্থানীয় সকল পর্যায়ে জনপ্রতিনিধিদের জন্য নৈতিক আচরণবিধি প্রণয়ন করতে হবে। আপনারা জানেন সংসদে দু হাজার নয় আমাদের খসড়ার উপর ভিত্তি করে একটি সংসদীয় নৈতিক আচরণবিধি উপস্থাপন করা হয়েছিল সংসদ সদস্যদের, কিন্তু সেটি আলোর মুখ দেখেনি। কিন্তু সেটি সময় উপযোগ করে সংশোধন করে আমরা মনে করি যে শুধুমাত্র সংসদ সদস্য নন, সকল পর্যায়ে জনপ্রতিনিধিদের জন্য আচরণবিধি প্রণয়ন এবং কার্যকর করতে হবে।